চলো আজকের মেনুটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে আছে ভাত, আর দেখালাম না আজকে ছোটো হাঁড়িতেই ভাত করেছি, হয়ে যাবে তিনজনে। মা বললো একটু কম খাবে, তাই জন্য। এখানে একটা শসা আছে কাটা। এখানে দেখো বরবটি আলু ভাজা, কাঁকরোল ভাজা। আচ্ছা, এখানে আছে মাছের ডিম দিয়ে ওই মিষ্টি মিষ্টি করে একটু টক করেছি। আচ্ছা, এখানে আছে মাছ আলুর ঝোল, আর নিচে ছোটো মামি শাক ভাজা দিয়ে গেল এক্ষুনি, মানে আমার মামি শাশুড়ি। আর এখানে দেখো ভেটকি মাছের তেল দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, আর ওপরে এই যে কালো কালো দেখছো, এটা একটু গরম মশলা দিয়েছি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের menu. Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজ দুপুর থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। দুপুর মানে এখন হচ্ছে দুপুর 2টো বেজে 3টে বাজতে যায়, এখনও আমার লাঞ্চ হয়নি। কি করব বলো, কিছু করার নেই, দেরি হয়ে গেছে। অনেক কিছু রান্নাবান্না করছিলাম, তাই অনেকটাই দেরি হয়ে গেছে, বেলা হয়ে গেছে। আর আজকে চুলটা একটু শ্যাম্পুও করলাম দেখো, তাই জন্য। যাই হোক, এখন করবো লাঞ্চ। আর ভিডিওটা আজকে দুপুর থেকেই করছি, সকাল থেকে করা হয়নি। চলো মেনুতে কি আছে বড় ঝটপট তোমাদের সেগুলো দেখিয়ে দিই। আর কাল রাতে নাকেরটাও চেঞ্জ করে নিয়েছি, কেমন লাগছে জানাবে। আর মেহেন্দি কিনে এনেছি একটা, হাতটা ভাবছি মেহেন্দি করবো বসে বসে। যাই হোক, কী করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। চলো তাহলে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। কাল আর তোমাদের সাথে কোনো রকম কথা হয়নি, কোথাও যাওয়ার ছিল না, তাই জন্য কোনো রকম কথা হয়নি। তাই ভাবলাম সকালবেলা একটু তোমাদের সাথে কথা বলি, একটু বেরাবো, একটু স্মার্ট বাজার যাওয়ার কথা আছে। রান্না বান্না তেমন কিছুই নেই, কালকে অনেক কিছু রান্না করে রেখেছি, তাই রান্না বান্না করার কোনো ঝামেলাই নেই। ভাতটা বসিয়ে দিয়েছি, এখন টিফিন হয়নি, গিরিকে সেবা দিয়ে দিয়েছি, আমি ফ্রেশ হয়ে নিয়েছি, রেডি হবো। আর কাল রাতে বসে বসে একটু মেহেন্দি পরেছি। আমার না হাতে মেহেন্দি পরে রাখতে খুব ভালো লাগে, ঠিক আছে, তাই জন্য হাতটা ফাঁকা রাখি না, মেহেন্দি পরতে থাকি। ডান হাতটা হয়নি, ডান হাতটা একা একা দেখি যদি পারি তো করবো, আর না হলে বাঁ হাতটাই ঠিক আছে। যাই হোক, চলো এখন রেডি টেডি হয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আমার হাজব্যান্ড না ভালো করে বাজার করতে পারে না, কিন্তু যখন বাজারে যায় সব কিছু তুলে নিয়ে আসে। এখানে দেখো আম নিয়ে এসছে, আর এইটা কার কার ফেভারিট কমেন্ট করে জানাবে, আমার তো খুবই ফেভারিট। এটা হচ্ছে কালো জাম, ঠিক আছে। আর এখানে আছে বেদানা। আমার গায়ে না রক্ত নেই, তাই জন্য বেদানা, কুলেখাড়া পাতা এসব খেতে বলেছে। আর আমাদের দেখো এবছরের প্রথম লিচু, ঠিক আছে, আমি জানি না মিষ্টি হবে কি না। যাই হোক, কুলেখাড়া পাতাটাও নিয়ে গেছে বাটবে বলে। চলো তাহলে আমিও যাই কুলেখাড়া পাতাটা খেয়ে নিই ঝটপট। যাওয়ার সময় তোমাদের সাথে আর একদমই কথা হয়নি, ঝটপট চলে গেছিলাম। আর যাওয়ার সময় কি সুন্দর রোদ বেরিয়েছিল, আর এখন আসার সময় বৃষ্টি বৃষ্টি পড়ছে বাইরে, মেঘ।
কালো হয়ে আছে, ঠিক আছে। আর কেনাকাটা কমপ্লিট, এই হচ্ছে আমার কেনাকাটা। কি আনলাম না আনলাম একটু ফ্রেশ হয়ে নিই, লাঞ্চ করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ওকে, টাটা। আমি জিনিসগুলো ব্যাগ থেকে বার করব, ভাবলাম তোমাদের সাথেও টুক করে শেয়ার করে নিই, তাই শেয়ার করব বলে চলে এলাম। আলাদা করে আর দেখাচ্ছি না, এরমভাবেই দেখিয়ে দিলাম। দেখো এখানে একটা চারটে বোতলের না একটা সেট আছে, ঠিক আছে। এটা হাজব্যান্ড পছন্দ করেছে, বললো যে চারটে বোতল নাও, চারটে বোতল নাও, তাই জন্য দেখো চারটে বোতলের সেট নিয়ে নিচ্ছি। কালারটা খুব সুন্দর। আর এই একটা কৌটো নিয়েছি, এটাও একটা চারটে একটা প্যাকেট আছে, দেখো দেখো চারটে প্যাকেটের একটা সেট নিয়েছি, ঠিক আছে, আমার ঘরে চানাচুর বিস্কুট রাখার জন্য। আচ্ছা, নিয়েছি একটা ছোট মধু স্কিন কেয়ার করার জন্য। আচ্ছা, এখানে নিয়েছি একটা ওটসের প্যাকেট, আমরা ওটসটা খাই, সেই ওটসের প্যাকেট। হ্যাঁ, এটা বিল। আর আজকে তেমন কিছু কেনাকাটা ছিল না, গেছিলাম সাধারণত আমার গিরির বিস্কুট নিতে। এই যে দুটো প্যাকেট বিস্কুট নিয়ে নিয়েছি হাইড অ্যান্ড সিক। আচ্ছা, এখানে নিয়েছি দুটো, এটা কি বলে, মাস্তি, আমুল মাস্তি, এই দুটো নিয়ে নিয়েছি। এই হচ্ছে আজকে আমার কিছু টুকিটাকি কেনাকাটা। তোমাদের দেখিয়ে দিলাম কি কি কিনে এনেছি, আর চান টান করে ফ্রেশও হয়ে নিয়েছি। এখন করবো লাঞ্চ। আর তোমাদেরকেও এখন টাটা বাই বাই করছি, কারণ কি লাঞ্চের মেনুতে কি আছে সেটা তো তোমরা আগের ভিডিওতে দেখেই নিয়েছো, মানে আগের পর্বে দেখে নিয়েছো। যাই হোক, লাঞ্চ টাঞ্চ করে একটু আরাম করে ঘুমাবো। আর বৃষ্টি থেমে গেছে। চলো এখনকার মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের আজকের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে। আর চ্যানেলটাকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ভাবছো করবে কিনা, বলছি যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। Tata, bye bye.